Demon Slayer season 5 এটা আমি মাত্র শেষ করছি। সিজন 5টা আমার কেন জানি মনে হচ্ছে কার্টুনগুলো আসলে অনেক শার্প করছে, বেশ সুন্দর করছে, কিন্তু অ্যাট the same time একটু খাটো করে ফেলছে। নাও এটাতে কিন্তু খুব বেশি অন্য আগের সিজনগুলোর মতো খুব মারদাঙ্গা, একদম বড় কোনো ভিলেনকে হারাচ্ছে এরকম কিন্তু স্টোরিটা না, বরং এটার ক্ষেত্রে যেটা হয়েছে যে এটাতে ট্রেনিংটা দেখায় যে সাধারণ যারা ডিমন স্লেয়ার আছে, যারা হাসিরা না, তাদেরকে হাসিরার আন্ডারে ট্রেনিং, কারণ হাসিরাদের যে লিডার, মোট কথা ডিমন স্লেয়ারদের যে লিডার, সে অলমোস্ট মৃত্যুর কাছাকাছি চলে গেছে। সো তার কাছে জীবন মরণ একদম মানে হাতে গোনা কয়েকটা দিন আছে। তো হাসিরা এবং হাসিরাদের মধ্যে যে সবচেয়ে পাওয়ারফুল, সে সবাইকে নিয়ে গ্যাদার করে তারা ডিসিশন নেয় যে আমরা কি করতে পারি, আমরা ডিমনদের এগেনস্টে কি করতে পারি, আমাদের যে ডিমন স্লেয়ার যারা আছে নানান লেভেলে এদেরকে ট্রেনিং দিতে পারি এবং আমরা নিজেদের মধ্যে ট্রেন আপ করতে পারি এবং নেজুকোকে প্রোটেকশন দেয়া এবং এভরিথিং। তো আমার কাছে মনে হয়েছে গল্প হিসেবে মোটেও খারাপ না এবং যথেষ্ট সুন্দরভাবে আগাইছে, কিন্তু অ্যাট the same time তারা কার্টুনগুলোকে আরেকটু প্রাণবন্ত, মুভমেন্টগুলোকে আরেকটু বাড়ায় এবং আরেকটু হাইট কেন তারা ছোট করলো এটা আমার মাথায় যায় না, মানে কার্টুনিশ কার্টুনিশ বানায় ফেলছে, যদিও আগেরগুলো কিন্তু আমার কাছে এত কার্টুনিশ কার্টুনিশ লাগে নাই। এনিওয়ে, ডিমন স্লেয়ার অলওয়েজ খুবই ফেভারিট একটা আমার কাছে বলতে পারেন tv series. আপনারা যদি না দেখে থাকেন ডিমন স্লেয়ার এখন পর্যন্ত, তাহলে আমি বলবো শুরু থেকে শুরু করার জন্য অবশ্যই। আর যদি দেখে থাকেন তাহলে এটাতে আপনারা খুব বেশি এক্সপেক্ট করেন না ফাইটিং এবং স্টোরি, নর্মাল ট্রেন আপ আপনারা পাবেন, যথেষ্ট ভালো বলা যায়, জাস্ট ওই যে কিছু ব্যাপার বললাম সেগুলো বাদে। এনিওয়ে, যদি দেখেন কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমার রিভিউ ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে, বাই।